আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিকট লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সুস্থ সবল রেখেছেন এবং আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র কোরআন শিক্ষা করার মতন সুযোগ দিয়েছেন, এজন্য শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ। আমরা যারা পবিত্র কোরআন শিক্ষা করতে অধীর আগ্রহ, তারা সবাই আজকে ক্লাসে যুক্ত হয়ে যান। আজকে পবিত্র কোরআনের ক্লাসে সবাই যুক্ত হয়ে যাবেন। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের কোরআনের ক্লাসে যুক্ত হয়ে যাব। কোরআনের ক্লাস আমরা শুরু করে দেবো ইনশাআল্লাহ। সবাই যুক্ত হয়ে যায়, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ক্লাস শুরু করে দেবো। আলহামদুলিল্লাহ। যারা কোরআন প্রেমিক, কোরআনকে ভালোবাসেন, সবাই যুক্ত হয়ে যাবেন। অল্প এই কোরআন প্রত্যেকটা মানুষের জন্য অপরিহার্য, শিক্ষা করতেই হবে, মাস্ট বি। কোরআন শিক্ষা ছাড়া জীবন গড়তে পারবেন না, জীবন গড়তে না পারলে পরকাল পাবেন না। দুনিয়া এবং পরকাল দুটাই যদি চান, এই পবিত্র কোরআন শিক্ষার বিকল্প কোনো পথ নাই। এই জন্য পবিত্র কোরআন শিক্ষা করতে হবে ইনশাআল্লাহ। সবাই যুক্ত হয়ে যাই, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের পবিত্র কোরআনের ক্লাসে আমরা জয়েন হয়ে যাব। সবাই যুক্ত হয়ে যায় ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ধৈর্য সহকারে সুন্দরভাবে আমি যে সিস্টেমে বলে দেব, আপনারা যদি সেইভাবে মস্ক করতে থাকেন ইনশাআল্লাহ আপনি শিখে যাবেন অল্প কিছুদিনের মধ্যে পবিত্র কোরআন সহিহ শুদ্ধভাবে ইনশাআল্লাহ। সবাই যুক্ত হয়ে যায় ইনশাআল্লাহ। যারা এখনও আমার চ্যানেলে এখনও আমার লাইভে যুক্ত হন নাই, সবাই যুক্ত হয়ে যায়। যারা নতুন আসছে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে স্ক্রিন ডাবল টাচ করে দিবেন, লাইক করে দেবেন ইনশাআল্লাহ, এবং কোরআনকে ভালোবেসে শেয়ার করে দেবেন, আরও হাজার লাখ মানুষ যেন এই কোরআন শিক্ষা করতে পারে ইনশাআল্লাহ। সবাই যুক্ত হয়ে যায় ইনশাআল্লাহ। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে চলে যাব ক্লাসে। আলহামদুলিল্লাহ, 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 সুম্মা আলহামদুলিল্লাহ।
এই কোরআন শিক্ষার ফজিলত, এই কোরআন শিক্ষা প্রত্যেকটা হরফে হরফে 10টি করে নেকি রয়েছে। সুবহানাল্লাহ। এই কোরআন যে শিক্ষা করবে, ওই কোরআন কবরের আযাব থেকে রক্ষা করে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এই কোরআনের অনেক অনেক ফজিলত রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে সামনে বসা, এমন সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলতে লাগলো, ও সাহাবারা, তোমরা জানোনি জান্নাতের মধ্যে এমন একটি প্রাসাদ রয়েছে যে প্রাসাদের থেকে বাইরে সব কিছু দেখা যাবে এবং ভিতর থেকে বাইরে সব দেখা যাবে, বাইরের থেকে ভিতরে সব দেখা যাবে, আয়নার মতন একটি প্রাসাদ রয়েছে। সাহাবারা জিজ্ঞেস করলেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ঘরটা কাদের জন্য, ওই প্রাসাদটা কার জন্য, কারণ এত ভাগ্যবান? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি উত্তম কথা বলে ওই ব্যক্তির জন্য ওই আয়নার মতন প্রাসাদটা যা ভিতর থেকে বাহিরে, বাহিরে থেকে ভিতরে দেখা যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, যে মানুষদেরকে খাদ্য খাওয়ায়। আল্লাহ রাসূল আরো বলেন, যে নিয়মিত রোজা রাখে ওই ব্যক্তির জন্য ওই জান্নাতের মধ্যে ওই প্রাসাদটা রয়েছে। এবং আল্লাহ রাসূল বলেন, যখন মানুষ নিদ্রায় বিভোর হয়ে যায়, ঘুমে ব্যস্ত, ওই শেষ রাত্রে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ল, ওই সাইর ব্যক্তির জন্য জান্নাতের সুসংবাদ, জান্নাতের প্রাসাদের সুসংবাদ দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য এই কোরআন সংস্পর্শে থাকতে হবে, কোরআনকে বাসতে হবে। আর কোরআনকে ভালোবাসলে আপনার কথা সুন্দর হবে এবং কোরআন শিক্ষা করলেই মানুষদেরকে খাওয়াইতে মন চাবে, এই কোরআন শিক্ষা করলে আপনার রোজা রাখতে মন চাবে, এই কোরআন শিক্ষা করলে আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আমরা চলে যাব ক্লাসে অল্প কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ। আমরা সূরা বাকারা থেকে শুরু করব। বাকারা এখান থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আ'তাদাউ মিনকুম ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আ'তাদাউ মিনকুম। ওয়ালা ওয়াজর ওয়ালাম আল্লাহ উচ্চারণ ওয়ালা ক্বাদ কাদ কলকলা ওয়ালাকাদ ওয়ালাকাদ আইন জোর আলাম মিম জের লিম জজমের কায়দা আলিম তা পেশ তু হরকতের উচ্চারণ আলিম তু মিম লাম পেশ মুল তাজদিদের কায়দা আলিম তুমুল ওয়ালাকাদ আলিমতুমুল ওয়ালাকাদ আলিমতুমুল লাম জবর লা হরকতের উচ্চারণ জালেদের জি মধ্যে একালিফ লাযি নুন আইন জবর না জজমের কায়দা লাযিনা তা জবর তা হরকতের উচ্চারণ দাল জবর দাউলিনের কায়দা লাযিনা তাদাউ লাযিনা তাদাউ মিম নুন মিম ইকফা গুন্না গুন্না সাথে পড়তে হবে কাপ পেশ কুম জজমের কায়দা মিনকুম। ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা তাদাউ মিনকুম। সবাই একসাথে পড়তে হবে। ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা তাদাউ মিনকুম। ফাসিনজির ফিস তাসদিদের কায়দা সিন বা জবর সব কলকলা ফিস সাব তাজের হরকত উচ্চারণ ফিস সাবতি ফিস সাবতি ফিস সাবতি। ফা ফা কফ লাম পেশ কুল ফাকুল আলিফ জবর না মধ্যে এক আলিফ ফাকুলনা লাম জবর লা হরকত উচ্চারণ হা মিম পেশ হুম লাহুম ফাকুলনা লাহুম। সবাই ফাকুলনা লাহুম। কাছে এবং দূরে যে যে জায়গা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার কোরআন শিক্ষার ক্লাস মস্ক আপনাদের এখানে পৌঁছাচ্ছে কিনা একটু প্লিজ জানাবেন সবাই। ওয়ালাকাদ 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 আলিমতুমুল্লাযীনা আ'তাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম في السبت فقلنا لهم كونوا قردة خاسئين।
সবাই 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 কাপ পেশ কু মানে তবে গেলে পেশের বাম পাশে জজমাল্লা ওয়াও, কু নুন ও পেশ নু, পেশের বাম পাশে জজমাল্লা ওয়াও, মধ্যে হরফ মানে তবে এক লিপ বলতে হবে। কুনু কফজের হরকতের উচ্চারণ কি, র জবর হরকতের উচ্চারণ র, দাল জবর দা, কি র দা, তাদের জবর তান স্পষ্ট করে বলতে হবে, এখানে ইজহার হয়েছে। হ্যাঁ, কিরাদাতান কুনু কিরাদাতান, খালিফ জবর খ, তবে এক আলিফ, সিন জের খাসি খাসিইনা, তার মধ্যে আরজি হবে, তিন আলিফ টেনে পড়তে হবে, নুন সেকেন্ড হয়ে যাবে। খাসিইন। কুনু কিরাদাতান খাসিইন। সবাই কুনু কিরাদাতান কিরাদাতান খাসিইন। সবাই যুক্ত হয়ে যায় ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। সবাই ক্লাসে যুক্ত হয়ে যায় ইনশাআল্লাহ। পবিত্র কোরআন শিক্ষার ক্লাস সবাই যুক্ত হয়ে যায়।